আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আমরা এখন বসে আছি তাড়াইল উপজেলা এরিয়াতে, উপজেলা পরিষদ স্কুলের পাশেই একটা শিশুদের পার্ক। তো এখানে আছে আমার ছোট ভাই লিমন এবং আমাদের প্রিয় পুতুলাপা। যে পুতুলাপার ভিডিওগুলো আমরা দেখি অনলাইনে, শুধু অনলাইনে ভিডিও না, উনি একজন কবি, সামাজিক কর্মী এবং সব মিলে উনি পরিচিত মুখ। আমরা যখন ঢাকা থাকি পুতুলাপাকে সবাই খুঁজে, পুতুলাপার ভিডিও দেখে, পুতুলাপার কর্মকাণ্ড দেখে অনেকে তার ভক্ত হয়েছে। তো আমি তাড়াইল আসলে, আমার থানা তো তাড়াইল, আমি ঢাকা উত্তরা থাকি, এখানে আসলে আমি পুতুলাপার সাথে দেখা করার চেষ্টা করি। এখন আমরা কথা বলবো পুতুলাপার সাথে। কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরাও ভালো। আপনার দিনকাল কেমন যাচ্ছে একটু যদি বলতেন।
এই তো আপনাদের দোয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছে। তো সবাই দোয়া করবেন যেন এইভাবেই সবার ভালোবাসা নিয়ে বাঁচতে পারি, সবার পাশে থাকতে পারি, সবাই এইভাবে মিলেমিশে থাকবেন, সবাই দোয়া করবেন।
ইদানিং আপনাকে সোশ্যাল মিডিয়া অনেকে আপনার ভিডিও দেখে আপনার ভক্ত হচ্ছে, অনেকে জানতে চাইতেছে যে পুতুল আপার বাড়ি কই। তো আপনি একটু যদি আপনার পরিচয় বা কি করেন, পেজের নাম একটু বললে ভালো হতো।
আমি হুসনে আরা পুতুল, আহ, একজন কবি মানুষ, লেখালেখির সাথে জড়িত এবং বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। আর আমার গ্রামের বাড়ি ধলা এবং আমি থাকি হলো আহ, তাড়াইল সদরেই। আর আমার পেজে আমার আইডির নাম হলো আহ, হুসনে আরা, বাংলায় হুসনে আরা লিখলেই মানে চলে আসবে আর কি।
আপনাকে দেখে একটা জিনিস খুব ভালো লাগে, আপনি সত্যবাদী, সত্য মানে সত্যের উপরে থাকেন, স্পষ্টবাদী। এগুলো নিয়ে বলতেন সমাজের দু একটি কথা নিয়ে।
হ্যাঁ, কারণ হলো যে আসলে পৃথিবীতে আ পৃথিবী তো মানুষ মাত্রই মরণশীল। আ অনেক ইতিহাস মানে শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। কিন্তু টাকা পয়সা, আ ধনী এস- এ কোনো কিছুই কিন্তু দীর্ঘস্থায়ী না। কিন্তু আপনার চরিত্র, আপনার ব্যবহার, এটাই হলো সবচেয়ে আ বড় কথা। যে মৃত্যুর পরেও যেটা থাকে এটা হলো মানুষের ব্যবহার। তো আমি চেষ্টা করি যেন আ আম- আমার মৃত্যুর পর কয়েকজন, হাতে গোনা কয়েকজন আমাকে মনে রাখুক।
ধন্যবাদ আপনাকে, সুন্দর কথা বলছেন। আমরাও দোয়া করি, আপনিও দোয়া করবেন, সবাই যেন এইভাবে ভালো থাকতে পারি। আর আমাদের সাথে আছে ইমন মাহমুদ লিমন, তালজাঙ্গা ইউনিয়নের কৃতি সন্তান। উনিও মানবতা নিয়ে কাজ করেন। উনি বাংলাদেশে যে বিভিন্ন জায়গায় রক্ত লাগে, রক্তের ব্লাড, এগুলো নিয়ে কাজ করেন। ইমন মাহমুদ লিমন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিডিওটা ফেসবুকে পোস্ট করবেন। আপনারা যারা দেখবেন ভিডিওটা শেয়ার এবং কমেন্টগুলো বেশি বেশি করবেন। আর পুতুল আপা তো অনেক ভাইরাল ব্যক্তি এবং সত্যবাদী মানুষ। আমি সবসময় পুতুল আপার সাথে দেখা করতে আসি, ভালো লাগে। বড় বোন হিসেবে দেখা করতে আসি ইনশাল্লাহ সবসময়। অনেকে নেগেটিভ মন্তব্য পজিটিভ মন্তব্য করে, কিন্তু এগুলা দেখে লাভ নাই। পুতুল আপা, আপনি আপনার কাজে এগিয়ে যান, দোয়া রইল, শুভকামনা রইল এবং তাইজুল ইসলাম ভাইয়ের জন্য শুভকামনা রইল।
স্বাভাবিক এটা। অবশ্যই।
ধন্যবাদ। আমিও দোয়া করি পুতুলাপার জন্য। পুতুলাপা অনলাইন সোশ্যাল মিডিয়াতে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আমিও বলবো পিছনে তাকাবেন না, কে কি বলবে এগুলো দেখার সময় নাই। আপনি আপনার মতন এগিয়ে যান এবং আপনার যে সফলতা অলরেডি দেখতেছি আপনি পাচ্ছেন। তো দোয়া রইলো, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। জি, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপা এবং লিমনকে।